সারাদিন ঠায় বসে কাজ বিপদ ডেকে আনছেন, এখন থেকেই এই ব্যায়ামগুলি করুন। দীর্ঘক্ষণ বসে কাজ করলে ফ্যাট জমতে পারে শরীরে। এছাড়াও বেশ কিছু মারাত্মক রোগ দেখা দিতে পারে। কয়েকটি ব্যায়াম করলে এই সমস্যাগুলি থেকে মুক্তি পাওয়া যেতে পারে। দীর্ঘক্ষণ বসে কাজ করলে ওজন বেড়ে যাওয়ার পাশাপাশি ডায়াবেটিক ও কোলেস্টেরলের আশঙ্কা বেড়ে যায়। এছাড়া বিভিন্ন পেশিতে ব্যথার কারণে স্পন্ডিলাইটিস হতে পারে। কমে যেতে পারে বিভিন্ন অঙ্গের কর্মক্ষমতা। এই মারাত্মক রোগগুলি এড়াতে নিয়মিত ব্যায়াম করার পরামর্শ দেন চিকিৎসকরা। শরীরের ওপরের অংশের পেশি শক্ত করতে নিয়মিত পুশ আপ করা উচিত। এতে ঘাড়, গলার কাছে ব্যথা বাড়তে পারে না। দীর্ঘ সময় ধরে কাজ করলে এই অংশগুলিতে প্রচণ্ড ব্যথা হয়। সিটেড স্পাইন টুইস্ট, এই ব্যায়ামটি মূলত মেরুদণ্ড ও বুকের পাঁজর ঠিক রাখতে সাহায্য করে। দীর্ঘ সময় বসে কাজ করলে পিঠের পেশি অচল হয়ে পড়ে। এছাড়াও কোমরে ফ্যাট বাড়তে থাকে। এই ব্যায়ামে বুক, পিঠ ও পিঠের নিচের অংশের পেশি সবল থাকে, ব্যথাও কম হয়। সিটেড নি পুলেট, সক্রিয়তার অভাবে শরীরের ভেতরের পেশিগুলিও দীর্ঘ সময় অচল থাকে। এই ব্যায়ামে সেই পেশিগুলি সবল হয়। এছাড়াও মেরুদণ্ডের দুপাশ জুড়ে থাকা পেশিগুলিও কর্মক্ষম থাকে। এতে কোমরের অংশে ব্যথা কম হয়। চেয়ার স্কোয়াটস, এই ব্যায়ামগুলি নিতম্বের পেশি সবল রাখে, পাশাপাশি থাইয়ের সামনের ও পেছনের দিকের পেশিও শক্ত করে এই ব্যায়াম। হিল রেস, এই ব্যায়ামে হাঁটুর নিচের অংশের পেশিগুলি সবল হয়। দীর্ঘ সময় বসে থাকলে পায়ের পেশিও অচল থাকে, ফলে কর্মক্ষমতা কমতে পারে। এই পাঁচটি ব্যায়াম নিয়মিত করলে দীর্ঘ সময় বসে কাজ করলেও রোগের আশঙ্কা বাড়বে না।